কাজের অর্ডার কমিয়ে দেওয়া এবং অতিরিক্ত নিয়োগ সহ একাধিক ইস্যুতে খর্দার একটি বেসরকারি অনলাইন ডেলিভারি সংস্থার ডেলিভারি বয়রা আন্দোলনে সামিল হলেন কাজ বন্ধ বৃহস্পতিবার দুপুরে তারা এই সংস্থার অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন বিক্ষোভ ঘিরে সেখানে উত্তেজনা সৃষ্টি হয় খবর পেয়ে খর্দা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় বিক্ষোভকারীদের থানায় অভিযোগ জমা দেওয়ার নির্দেশ দেয় পুলিশ অভিযোগ জবাব পড়লে পুলিশ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেয় পুলিশি আশ্বাসে প্রত্যাহার করে খড়দা থানায় তারা উক্ত সংস্থার কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিক্ষোভকারীরা জানান অর্ডার মতো মিলছে না তাছাড়া অতিরিক্ত কর্মী নিয়োগ করা হচ্ছে ফলে তাদের আয় কমে যাচ্ছে ব্যুরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা ঘটনাটা হয়েছে যে আমাদের এখানে দীর্ঘদিন ধরে পে আউট কমে যাচ্ছে আমরা আর্নিং প্রতি অর্ডারে আগে যে টাকা পেতাম সেই টাকা পাই না দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে যেই পরিমাণ ছেলে থাকা দরকার সাবস্টিটিউট সেই তার থেকে প্রচুর বেশি জয়নিং হচ্ছে প্রচুর বেশি জয়নিং হচ্ছে ফলে কি প্রত্যেকটা ছেলের অর্ডার পেয়ে কমে যাচ্ছে অর্ডার পাচ্ছে না এক একটা ছেলে দশ ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টা আর্নিং করে দারুড় হচ্ছে সেটা হচ্ছে টেন পারসেন্ট বাকি নাইনটি পার্সেন্ট ছেলের হচ্ছে না রোজগার দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে পাঁচশো টাকা কেউ চোদ্দ ঘন্টা কাজ করছে সাতশো টাকা অথচ এখানে জয়নিংটা কমানো আর্নিং পেটাকে বাড়ানো অর্ডার পেটাকে বাড়ানো কারণ এখন সবাই জানে যে দিনকালের যা পরিস্থিতি তেলের দাম বাড়ছে আস্তে আস্তে সবজি পাতি থেকে শুরু করে সব কিছুর দাম বেড়েছে আমাদের কোম্পানি আমাদের পয়সা দিয়ে গাড়ি আমরা গাড়ি খরচা করছি আমরা তেল ভরছি আমরা সব কিছু দিচ্ছি কোম্পানি শুধু নিজের প্রফিটটা বুঝে নিয়ে চলে যাচ্ছে হিউজ জয়নিং করিয়ে অ্যাক্সিডেন্ট আমাদের হলে কেউ অফিস থেকে কেউ যায় না রিসেন্ট আপনাদের পাড়ারই বিবেকনগরের একটা ছেলের গলা সুতোর নালিতে কেটে গেছে কেউ গেছে যায়নি একটা ছেলের কাজ ভেঙে গেছে সে জীবনে আর গাড়ি চালাতে পারবে না কেউ গেছে আজকের সূত্রপাত কিচ্ছু হয়নি আজকে শুক্রবার হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে জয়নিং হয় না এখানে সব ধরনের ছেলেকে জয়নিং করানো হয় তার মানে এখানে চেতামেজি হবেই পাখির বাসা मैनेजर रे कोई सिस्टम আছে না কোনো সিস্টেম নেই কোনো সার্টিফিকেট কোনো ডকুমেন্টস কি নেই তো আবার প্যান কার্ডের মধ্যে জয়েনিং আছে লাইসেন্সও নাই অনেকে লাইসেন্সও নাই অনেকে এখানে রাইডারদের অনেকের লাইসেন্সও নেই

আমরা বলতে পারবো না পুলিশের এখানে আমরা এখানে কারুর উপর হ্যাঁ এখানে কারোর উপর কোনো আমরা আমাদের কথাটা অনেক আগে থেকে বলছি কিন্তু এখন যে পরিস্থিতি একদম দেওয়ালে পিঠ থেকে গেছে নেই ব্যবহার করার কি বলবো পুলিশ বলছে আমাদের থানায় গিয়ে আমাদের একটা কমপ্লেন লিখছি আমরা যেরকম ভাবে আপনার কথা মানে আমাদের যেগুলো দাবি আছে কোম্পানি কোম্পানির সেগুলো বলছে পুলিশ রিটেন পুলিশ আমাদের সাথে করছে আমরা কিছু শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এখানে আমরা কোনো ঝামেলা কোনো ঝগড়া করিনি কোম্পানিকে বলেছি আমাদের টা বাড়ানোর ব্যবস্থা করুন দীর্ঘদিন বলার পর আমরা আজকে কাজটা বন্ধ করেছি পুলিশকে কে ডেকে বা কারা ডেকে জানি না পুলিশ এসে আমাদের বলছে আপনারা থানায় চলুন এখানে ভিড় করবেন না আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করছি স্ট্রাইক করছি এটা অনেক আগে থেকে আমরা কোনো ঝামেলা করছি না পুলিশ আমাদের সরিয়ে দিতে পারি রাজীব দাস नीलकमल सहा